আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখছেন এটা কিন্তু একটা মারাত্মক গাছ, খুবই কঠিন ওষুধি গাছ। আপনারা হয়তো চিনেন না, এই জন্য আমলে নেন না, কিন্তু আল্লাহ পাকের ভিতরে যে এত ক্ষমতা দিচ্ছেন, আমি অনেকদিন খোঁজাখুঁজির পরে পাইছি গাছটাকে আপনাদের দেওয়ার জন্য। এই গাছটি কঠিন উপকার করে যাদের হাঁপানি শ্বাসকাশ আছে তাদের জন্য কঠিন উপকার করে। তা কল্পনা আপনি না জানলে বুঝবেন না। আমি জানিয়ে দিচ্ছি, এই গাছটার শিকড়টা দেখেন, এই গাছের শিকড় কেটে নিয়ে আসবেন, দশ বারো পনেরোটা শিকড় নিয়ে আসবেন প্রত্যেক দিন, রাস্তার পাশে, ক্ষেতের পাশে, আইলের পাশে, যেখানে সেখানে পাওয়া যায়। গাছটা একটু ঢলে গেছে, এই কারণে চিনতে অসুবিধা হচ্ছে, আমি আপনাদের বলে ভালো করে চিনিয়ে দিচ্ছি। নিয়ে আসবেন, নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রস করে সকালে এবং রাত্রে, সকালে খালি পেটে, রাত্রে ভাত খাওয়ার পর চা চামচ দুই চামচ রস মাত্র খাবেন প্রত্যেক দিন সকালে এবং রাত্রে দুবেলা। এক সপ্তাহ খান, ইনশাল্লাহ দেখবেন যে হাঁপানি কাশ আস্তে আস্তে দমন হয়ে গেছে। যাদের আমের সমস্যা আছে তারা গাছটাকে তুলে নিয়ে আসবেন, এনে বড় করে একেবারে কাইহে পাতাগুলো সব নিয়ে নেবেন, নিয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রত্যেক দিন সকালবেলা, সকালে এবং রাত্রে এক সপ্তাহ খান। যত পদের আমের দোষ সমস্যা আছে, যত পদের সমস্যা ইনশাল্লাহ দেখবেন যে কমে গেছে। মাত্র চা চামচে তিন চার চামচ করে রস খাবেন মাত্র। যাদের লিভারের সমস্যা আছে তারা মাত্র দুই চামচ করে রস খাবেন, পাতার রস, পাতার রস মাত্র দুই চামচ করে খাবেন এক সপ্তাহ মাত্র। ইনশাল্লাহ দেখবেন যে লিভার যত সমস্যা, খাবার দাবারে আপনার ঘিন মানে ই লাগে, অরুচি লাগে, মুখে রুচি না, লিভারের সমস্যা, রক্তের সমস্যা, অনেক সমস্যা থাকতে পারে। ইনশাল্লাহ খান, আল্লাহ পাকের রহমতে দেখবেন যে আপনার সমস্যাগুলো দূর হয়ে গেছে। যাদের জন্ডিস আছে, কমলা জন্ডিস, জন্ডিসের জন্য বিশাল উপকার করে। জন্ডিসের পুরো গাছটাকে ছেঁচে নেবেন, ছেঁচে নিয়ে প্রত্যেক দিন আপনি তিন দিন অথবা চার দিন খান, পাঁচ দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার কমলা জন্ডিস ইনশাল্লাহ লাঘবের পথে আল্লাহ পাকের মসজিদে। সকালে এবং বিকালে চা চামচে তিন চার চামচ রস খাবেন প্রত্যেক দিন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। গাছটি ভালো করে দেখুন, চিনে নিন। যাদের শরীরে মোটে বল শক্তি পান না তারা এই গাছটি একটু ক্ষেতের পাশ থেকে তুলে নিয়ে আসুন। আপনার ক্ষেতের পাশে আছে, খাওয়ায় কোনো ভয় নাই ভাই, কোনো ভয় নাই, ভয় নাই, নিঃনির্ভয় খেতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমার একটা কথা হচ্ছে, আপনি গাছটি আগে চিনবেন, যদি না চিনেন খাবেন না। কারণ হচ্ছে কি যে অনেকে চিনেন না, গাছের মতন গাছ আছে, চিনে নেবেন। না চিনে কিন্তু অবশ্যই কেউ খাবেন না, অবশ্যই চিনে নেবেন। যাদের শরীরে প্রচুর ভিটামিন ঘাটতি আছে, ক্যালসিয়াম ঘাটতি আছে, তাদের জন্য মহা ঔষধ। তারা এই গাছ তুলে আনেন, তুলে এনে রস করে খান, পুরো গাছটাকে রস করে খান, চা চামচ দুই চামচ মাত্র পনেরো দিন খান। দেখবেন যে আপনার চেহারা, শরীর এবং আপনার চোখ সব দিক দিয়ে ফিটনেস আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।
আপনি খেয়ে দেখুন, বিশ্বাস নয় খেয়ে দেখুন, এক দুই দুদিন খান, খালে আপনি বুঝতে পারবেন। তবে ভাই গাছটি চিনবেন ভালো করে, আপনি না চিনেন আর এক ভাইরে দিয়ে মা বোন চাচা চাচি খালাখালি অনেক কিছু আছেন, তাদেরকে চিনে নেবেন। গাছটির নাম আমি বলে দিই, গাছটির নাম হচ্ছে ভুই আমলা। ভুই আমলা গাছটির নাম ভুই আমলা। ভালো করে দেখুন, আমি আপনাদেরকে উল্টে পাল্টা দেখাচ্ছি। না চিনলে কিন্তু ভাই কেউ খাবেন না, চিনে খাবেন, না চিনে খেয়ে যেন বিপদ ঘটান না, তাহলে কিন্তু আমার কোনো আমার চ্যানেল কোনো দায়ী না। আমি আপনাদেরকে বলে দিলাম, আমার চ্যানেলে কিন্তু আপনি দায়ী করতে পারবেন না। গাছটা ভালো করে চিনুন, গাছটার নাম হচ্ছে ভুই আমলা। হ্যাঁ, চিনুন এবং ব্যবহার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন অন্যকে জানিয়ে দেওয়ার জন্য এবং লাইক করুন। আপনাদের সবার কাছে আমার কামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।